আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলো হল Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংকে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। গভর্নর বলেন, প্রশাসক দিয়ে এই পাঁচটি ব্যাংক পরিচালিত হবে, ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত থাকবে, বর্তমানে যে জনবল রয়েছে তাই থাকবে, কাউকে বাদ দেয়া হবে না, আগের মতোই বেতন পাবেন তারা। ব্যাংকগুলোকে রাষ্ট্রায়ত্ত করা হলেও বেসরকারি ব্যাংকের মতোই চলবে বলে মন্তব্য করেছেন তিনি। এর আগে এই পাঁচটি ব্যাংক মার্জার বা একীভূত করতে গঠিত পরিচালনা পর্ষদ ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের প্রস্তাব এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিগত সরকারের আমলে এই ব্যাংকগুলোর মধ্যে চারটির মালিকানা ছিল এস আলম, আর একটির মালিকানায় ছিলেন ব্যবসায়ী নেতা নজরুল ইসলাম মজুমদার। সে সময় ব্যাংকগুলোর হাজার হাজার টাকা নামে বেনামে সরিয়ে নেয় আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে বলে অভিযোগ রয়েছে।